Yo, what's up guys, it's me FAHIM and welcome to my YouTube channel FAHIM GAMING 1M. So guys, title এবং থাম্বনেল দেখে হয়তো তোমরা অলরেডি বুঝিয়ে গেছো আজকে ভিডিওটা হচ্ছে বাংলাদেশের যমুনা ফিউচার পার্কে একটি Free Fire event আয়োজন করা হয়েছিল, যেখানে ছিল নামি দামি ইউটিউবার এবং কিছু ই-স্পোর্টস প্লেয়ার এবং আরও ছিল Free Fire লাভার এবং ছিল ওখানে
Free Fire one of the best character ছিল তাতসুয়া, ম্যাক্সিম, কেলি এবং হায়াতো। সো ওইখানে এই চারটা ক্যারেক্টার আমাদের যমুনা ফিউচার পার্কে এখানে এসেছিল।
আর গাইস, বাংলাদেশে কিন্তু সর্বপ্রথম একটি Free Fire event আয়োজন করা হয়, যেটা কিন্তু ছিল আমাদের যমুনা ফিউচার পার্কে। সো সর্বপ্রথম একটি বড় একটি ইভেন্ট আয়োজন করা হলো আমাদের বাংলাদেশে। সো এইটাই অনেক গর্বের একটি বিষয়। আর আমাদের অফিসিয়ালভাবে কিন্তু Free Fire unban করে দেওয়া হয়েছে। So start our today's video. So শুরু করা যাক। সো আমরা সর্বপ্রথম দেখবো এখানে কত Free Fire লাভার ছিল এবং কত অডিয়েন্স ছিল। সো দেখা যাক ক্লিপগুলো।
For somebody to tease me, oh, oh, know just how to please me. I need you, I'll show you that you need me. Oh, oh, what is all about? Un petit peu dangereux, toi, dangereux, moi je te veux comme ça. Un petit peu dangereux, toi. No, don't tell me how you really love me.
Watching the moon, I feel we fading to but call inside, giving my soul, you.
So Jamuna future পার্কে কিন্তু অডিয়েন্সে পুরো ভরপুর ছিল এবং আমরা এবার দেখব যে বাংলাদেশে যে যে ক্যারেক্টারগুলো আসছে তাদের পারফরমেন্স এবং তাদের শোগুলো দেখব।
And high when I was king, made it hard and I do it, me there, easy come and
बाप बाप होता है, बेटा बेटा होता है, ये सिर्फ नाम नहीं, ब्रांड है, brand. Everybody say, Free Fire, Free Fire, Free Fire.
So এবার আমরা আমাদের ফেভারিট ইউটিউবারদের শো দেখব।
Você toma só rajadão.
お前はどこまで見えている？
Rajadão.
Olha o bico do fuzil, tu não tá prestou atenção.
So last আছে আমাদের কাস্টিং দেখা, সো আমরা একটু কাস্টিং দেখে আসি।
এর কাছে কিন্তু এবার পসিবিলিটি, বাট গ্রেনেড, আবারও কিন্তু গ্রেনেডের ব্যবহার দেখবো। বম ইউজ করা হচ্ছে, একের পর এক বম্বে এখানে কিন্তু থ্রো করা হবে এবং এই গ্রেনেড গুলো কিন্তু আপনার পজিশন যথেষ্ট 24 এর কাছে হক্স তাদের অপোনেন্ট টিম হিসেবে কিন্তু আমরা সময় টিভিকে দেখতে পারবো।
পাচ্ছি টিম
ফাইট করছেন তানভীর হাসান, অপোনেন্ট টিমের রয়েছে blade, head to head battle engage হবে এবং সেই সঙ্গে দূর থেকে ফ্লিকারের একটা শট বডিতে কানেক্ট হয়েছে কিন্তু এই মুহূর্তে তানভীর হাসানের। বাট সময় টিভি কোনোভাবেই পিছুয়া হবেন না। ক্যামেরাম্যান কিছুটা পিছিয়েছেন, তবে স্টিল ক্যামেরাম্যান আবারও ক্লোজে ফোকাস করবেন, ফাইট করার চেষ্টা করবেন এবং আর এইচ কে ব্লেডকে ফার্স্ট ডাউনটা তানভীর হাসান কমপ্লিট করবেন। সেই সঙ্গে ক্যামেরাম্যানের যথেষ্ট ভালো ব্যাকআপ, পুরো টিম একসঙ্গে রেড হককে ফিনিশ করলো and it's a booyah from the side of team Somoy TV.
মানে কি আমরা জিতে গেলাম? আলহামদুলিল্লাহ। By the way, thank you, অনেক ভালো লেগেছে, ভালো করবেন, ভালো।
একদম।
সো গাইস, এই ছিল কিন্তু যমুনা ফিউচার পার্কে Free Fire কোলাবোরেশন একটি ইভেন্ট। সো এটা কিন্তু বাংলাদেশে বড় ধরনের একটি ইভেন্ট হয়। এই 2025 সালে সর্বপ্রথম একটি বাংলাদেশে বড় Free Fire event তৈরি করা হয়। সো এইখানে কিন্তু অনেক নামি দামি টিম এবং ই-স্পোর্টস প্লেয়ার ছিল এবং ছিল আমাদের Free Fire অডিয়েন্স, আরও ছিল ফ্রি ফায়ারের কিছু ক্যারেক্টার এখানে এসেছিল। সো এই নিয়ে কিন্তু আমরা অডিয়েন্স অনেক খুশি, কারণ আমাদের এই বাংলাদেশে যখন একটি ইভেন্ট হয়েছে আমরা আশা করি আরও বড় বড় ইভেন্ট হবে। সো গাইস, এখনও যারা স্কিপ ছাড়া সম্পূর্ণ ভিডিওটা দেখেছো তোমাদের মন থেকে ভালোবাসা রইলো। আর গাইস, এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো না তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব এবং লাইক করে দাও। তোমাদের সাবস্ক্রাইব এবং লাইকের কারণে আমাকে আরও একটি ভিডিও বানাতে মোটিভেট করে। সো ফটাফট করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। সো গাইস, আজকের মতন এই পর্যন্ত এই ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।